গোটা বাটি খালি করিয়ে তবে উঠে দাঁড়ালো আরুষ। গভীর দৃষ্টি মেহেরের বিধ্বস্ত মুখের ওপর ফেলে বলল, তুমি যদি আগুন হও, আমিও তবে ঘি। তোমাকে বাঁচিয়ে রাখতে যত কঠিন হতে হয়, আমি হব। যত দোষ করতে হয়, করব। ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, মেহেরজান। তুমি কাছে আমার জন্য বেঁচে থাকবে, আমার সন্তানের মাও হবে। তোমার চাওয়া না চাওয়ায় কিছু যায় আসে না। আমি নায়ক নই যে নিজের সব বিসর্জন দেবে। আমি ভিলেন যে অধিকার ছিনিয়ে নিতে জানে। আরুষ ঘর থেকে বেরিয়ে এলো। পেছনে শুয়ে রইল মেহের, নিশ্চল, নিঃসার। চোখ বন্ধ, কিন্তু ঘুমিয়ে নেই, বরং একরকম মৃত্যুর মতো শূন্যতায় ডুবে গেছে। নতুন করে কিছু ভাবার মতো শক্তিও আর অবশিষ্ট নেই তার মধ্যে। যা ভাবার ছিল তা ইতোমধ্যেই স্থির হয়ে গেছে। এই বাচ্চা সে রাখবে না। আন্ডারস্কোর। লিভিং রুমের বাতাস ভারী, নিস্তব্ধতা চারদিকে ছড়িয়ে আছে, যেন এই বাড়ির দেওয়ালগুলোও থমকে গেছে। শিউলি বেগম নিঃশব্দে দাঁড়িয়ে, চোখে মুখে অদ্ভুত শীতলতা। আরুষ মেহেরের জীবনের নীরব দ্বন্দ্ব পরিবেশকে আলাদা রকম থমথমে বানিয়ে ফেলেছে। এমন সময় আরুষ নিচে নেমে এল। শিউলি বেগমের দিকে তাকালো, চোখে চাপা অথচ তীক্ষ্ণ আদেশ। গলার স্বর গভীর, দৃঢ়। আজ থেকে তোমার কাজ একটাই, মেহেরকে চোখে চোখে রাখা। ও কখন কি করছে সব খেয়াল করবে। রাতে ঘুমোবে না, নজর সরাবে না। দরকার হলে আরেকজন কাজের লোক আনো, কিন্তু ডেলিভারির আগ পর্যন্ত ও একবার হাঁচি দিলেও সেটা তোমার নজরে থাকতে হবে। কয়বার কাশল, কয়বার নিঃশ্বাস ছাড়ল, সব আপডেট চাই আমার। শিউলি বেগম নিঃশব্দে মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালেন, কিন্তু ভেতরে কাঁপছিলেন। এত বছর ধরে এই ছেলেটাকে মানুষ করেছেন, দেখেছেন, কিন্তু আজকের মতো এমন শীতল, এমন নির্মম রূপ আগে কখনো দেখেননি। আজ একটু বেশিই কঠিন দেখাচ্ছে আরুষকে। আরুষ পা বাড়িয়েও থমকে দাঁড়ালো। এক ঝটকায় ঘাড় ঘুরিয়ে তাকালো শিউলির দিকে। কণ্ঠস্বর এতটাই ধারালো হয়ে উঠল যে মনে হলো বাতাসও ছিন্নভিন্ন হয়ে গেল উচ্চারির শব্দে। আমার কলিজাকে তোমার হাতে আমানত রেখে যাচ্ছি। ছোট থেকে তুমি আমায় মানুষ করেছ আন্টি, আশা করি নিমকহারামি করবে না। যদি কোনোদিন করো, সেদিন আমার মানবতা আর কাজ করবে না। মনে রেখো, আমার বউ বাচ্চার বিন্দুমাত্র ক্ষতি হলে আমি আরুষ তোমাকে ছাড়ব না। কথাগুলো বলেই বেরিয়ে যায় আরুষ। সামনে কাজ আছে তার, অনেক কাজ। শিউলি বেগম এক মুহূর্ত দাঁড়িয়ে রইলেন, বুকের ভেতর ধুকপুক শব্দ বাড়তে লাগল। এত বছর ধরে শিউলি বেগম এই ছেলেটাকে দেখেছেন, মানুষ করেছেন, কিন্তু আজকের আরুষকে যেন চিনতেই পারছেন না। ওর চোখের শীতলতা, কণ্ঠের নীরব অথচ বজ্রকঠিন হুঁশিয়ারি, সবকিছুই বলে দিচ্ছে এই ছেলেটা কেবল রাগে ফেটে পড়া কোন চরিত্র নয়, বরং একটা আগুনের কুণ্ডলী, যা নিভতে জানে না, থামতে শেখেনি। যদি সত্যিই ওর স্ত্রী বা সন্তানের ক্ষতি হয়, তাহলে এই আগুন পুড়িয়ে ছারখার করে দেবে সবকিছু, একটুও দয়া দেখাবে না। আন্ডারস্কোর। ডাক্তার বাড়িতে এসে গতদিন চেক আপ করে গেছেন মেহেরকে। রিপোর্ট ভালো, বেবি ভালোই আছে, কিন্তু মেহেরের শারীরিক ও মানসিক অবস্থা নিয়ে কিছুটা উদ্বেগ রয়ে গেছে।
আরুষ ডাক্তারের সাথে বেবির কন্ডিশন নিয়ে বিশদ আলোচনা করেছে। কিভাবে চলতে হবে, কি খেতে হবে, কি সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু খুঁটিয়ে জেনেছে। বেবির বয়স তিন মাসের অধিক, আর প্রায় সাত মাস। এই ভাবনাটা ওকে অদ্ভুত এক উত্তেজনায় ভরিয়ে রেখেছে। আর মাত্র সাত মাস, তারপর সে তার বেবিকে ছুঁতে পারবে, কোলে নিতে পারবে। এই অপেক্ষায় আরুষ বসে নেই। দোকানে গিয়ে ইতোমধ্যেই এক ঝুড়ি খেলনা, ছোট ছোট জামাকাপড়, কমফোর্টার সব কিনে এনেছে ফেরার পথে। প্রতিটি জিনিস নিজে পছন্দ করে যত্ন নিয়ে বেছে নিয়েছে, যেন ওর সন্তান আসার আগেই ওকে আদরে ঘিরে ফেলতে পারে। কোনো অভাব হতে দেবে না চ্যাম্পের। কিন্তু মেহের, মেহেরের জীবন দুর্বিষহ কাটে। ওর আচরণ গুমোট, নিস্তব্ধ, মানসিক ট্রমায় মেহের অনেকটা নেতিয়ে পড়েছে। ভুগছে খুব, খাওয়া দাওয়া ঠিকঠাক করে না, শরীর দুর্বল হয়ে এসেছে অনেকটা, মাথা প্রায়শই ঘুরে ওঠে এখন, তবু শক্ত হয়ে বসে থাকে। এই কষ্টের ভার মেহের নিজেই বয়ে নিয়ে যেতে চায়, কারো সাহায্য ছাড়া। কারো সাথে কথা বলে না, তেজস্বী মেয়েটা একদম নিভে গেছে যেন। মেহের আরুষকে ইগনোর করে চলে, যেন তার অস্তিত্বটাই অস্বীকার করতে চায়। আরুষকে দেখলেই আবার এক্সাইটেড হয়ে যায়। আরুষ ওর কাছে যায় না তাই। ও জানে, মেহেরকে এখন বেশি হাইপার না করাই উত্তম। আরুষ সব বোঝে, তাই দূরে থাকে। তবে দূরে থাকলেও আরুষ নজর রাখে প্রতিনিয়ত। সারাদিনে একবার মেহের ঘুমিয়ে গেলে নিঃশব্দে গিয়ে দেখে আসে। কপালের পাশের চুলগুলো ঠিক করে দেয়, দেখার চেষ্টা করে মেহের স্বপ্নে শান্ত আছে কিনা। আরুষ দেখে মেহের গভীর ঘুমেও মাঝে মাঝে কপাল কুঁচকে ফেলে। জানে মেয়েটাকে মানসিক যন্ত্রণা অসুস্থ বানিয়ে ফেলছে। খুব চেষ্টা করছে একটু প্রমাণ খুঁজে মেহেরের চক্ষু শীতল করার, কিন্তু এত অকাট্য বিরোধী প্রমাণের মাঝে কাঙ্ক্ষিত প্রমাণগুলো হারিয়ে বসে আছে। সেগুলো কোথায় আছে আরুষ জানে না। মেহেরের বাবা ছাড়া সে সব কারোর জানার কথাও নয়। অন্যদিকে এদিকে মেহেরের মাথায় এক এক সময় এক এক প্ল্যান ঘুরছে, কিন্তু কোন প্ল্যান কাজে দিচ্ছে না। কিভাবে বের হবে এখান থেকে, কিভাবে ওকে শাস্তি দেবে, কিন্তু সবকিছু যেন ফ্লপ হয়ে যাচ্ছে। প্রতিটা প্ল্যান ভেস্তে দিচ্ছে আরুষ। কড়া পাহারা বসিয়েছে, নরক থেকে বেরোনোর রাস্তা নেই। আজাব কি কেবল শরীরের উপর হয়? মনের আজাব কি বড় নয়? বাবার খুনির সাথে কিভাবে কেউ সংসার করতে পারে? এই অসহায়ত্ব, এই আবদ্ধতা মেহেরকে আরও পাগল করে তুলছে প্রতিনিয়ত। রাগে, কষ্টে, অভিমানে নিজের মধ্যেই হারিয়ে যাচ্ছে। আরুষ তার বাবার খুনি, এই সত্যটা উপলব্ধি করার পর ঘৃণা শিরা উপশিরায় রক্তের মতো ছড়িয়ে গেছে। প্রতি নিঃশ্বাসের সঙ্গে মনে পড়ে যায় সেই ভয়ঙ্কর বাস্তবতা। ডাক্তার বেবির যত্ন নিতে বলেছে, অনেক নির্দেশ দিয়ে গেছে, তাতে কি এই বাচ্চার শরীরে খুনির রক্ত বইছে? ভাবনাটা ওর মনকে কামড়ে ধরে। প্রতিবার বেবির জন্য কিছু করতে গেলে মনে হয় এই সন্তান যার রক্ত বয়ে বেড়াবে, সে তার বাবার খুনি। মেহের আর কোনো পিছুটান, কোনো দুর্বলতা টানতে চায় না। আরুষের বাচ্চার জন্ম হলে কখনো নিজের সন্তানের বাবাকে শাস্তি দিতে পারবে না, অন্যথায় নিজেকে হতে হবে কলঙ্কিত কন্যা। শুধুই স্বামী বলে ছেড়ে দেবে আরুষকে? স্বামী হওয়ার আগে ওদের ভাইবোনকে এতিম করে দেওয়া খুনি সে। মেহের নিজেকে আর দুর্বল হতে দেবে না। ওর প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এখন একটাই লক্ষ্য স্থির করে রেখেছে, এই যুদ্ধে মেহের হারবে না। আন্ডারস্কোর। বাইরে অঝরে বৃষ্টি পড়ছে। মেহের জানালার পাশে দাঁড়িয়ে আছে, চোখ দুটো কোটরে বসে গেছে, কালি পড়েছে চোখের তলায়। ক্লান্তিতে ভরা শরীরটা যেন ভেঙে পড়তে চায়, কিন্তু মানসিক শক্তি এখনও ওকে ধরে রেখেছে। বৃষ্টির পানিতে জানালার কাচ ধুয়ে যাচ্ছে, ঠিক তেমনি তার হৃদয়টাও ধুয়ে যাচ্ছে সমস্ত আবেগের ভারে। চারপাশে অন্ধকার, শুধু ঘরের কোণে রাখা টেবিল ল্যাম্পের আবছা আলোটা তার মুখের বিভীষিকাময় অবয়বটা স্পষ্ট করে তুলছে। বুকের ভেতর তীব্র শূন্যতা, তীব্র এক ঘৃণা, এই অস্তিত্ব, এই সম্পর্ক, এই বাচ্চা, সব শেষ করে দেবে সে। আনমনে বাইরে চেয়ে থাকতে থাকতে মেহেরের মাথায় নতুন কিছু এসে ধরা দিল। চোখ দুটো চকচক করে উঠল। নিঃসন্দেহে এই ভয়াবহ চিন্তার ফলাফল আরুষকে বিধ্বস্ত করবে, ভাঙবে, ব্যথা দেবে, বুকের গভীরে ব্যথা। মেহের একবার ঘাড় ঘুরিয়ে শিউলি আন্টির উপস্থিতি লক্ষ্য করলেন। উনি দরজার বাইরে পায়চারি করছেন। মেহের জানে শিউলি আন্টিকে আরুষ তার উপর পাহারাদারি করতে রেখেছে, কিন্তু তাতে লাভ বিশেষ নেই। কেউ যখন ডেসপারেটলি ধ্বংসলীলায় মেতে যায় তখন তাকে থামিয়ে ফেলা কারোর কাম্য নয়। বাথরুমে ঢুকে দরজা লক করল মেহের। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। চোখের নিচে ক্লান্তির ছাপ, মুখের অবয়বে স্থির বিভীষিকা। মেহের ধীরে ধীরে তাকালো সেলফে রাখা শ্যাম্পুর বোতলটার দিকে। চোখে দেখা গেল ঝলক। বোতল পেরে নিয়ে তারপর কিছুটা শ্যাম্পু মেঝেতে ফেলে দিল। স্বচ্ছ তরল ধীরে ধীরে ছড়িয়ে পড়ল চকচকে টাইলসের উপর। একবার শেষবারের মতো আয়নায় নিজের প্রতিবিম্ব দেখল মেহের। এই সন্তানের জন্ম হতে দেওয়া তার পক্ষে সম্ভব নয়। এই সম্পর্ককে পুঁজি করে শেকল পরিয়ে আরুষ তাকে আটকে রাখতে পারবে না। শুধু একবার পড়ে গেলেই সব শেষ হয়ে যাবে। মেহের গভীর শ্বাস টেনে বুকে সাহস সঞ্চয় করে নিল। তারপর ধীরে ধীরে এক পা বাড়াল। ঠিক তখনই পা পিছলে গেল। শরীর ঘূর্ণির মতো ঘুরে উঠল। ধপ করে ধাক্কা খেল মেঝেতে, উপুড় হয়ে পড়ে যাওয়ার সোজাসুজি পেটে গিয়ে লাগল আঘাত। সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে উঠল সে। তীব্র একটা যন্ত্রণা ছড়িয়ে পড়ল পেটের ভেতর। বিস্ফোরণের মতো ব্যথা। শরীর শিউরে উঠল, শ্বাস আটকে এলো। মেহের অনুভব করল একটা উষ্ণতা, একটা ভিজে ভাব। মেহেরের চিৎকারের শব্দ কানে ভেসে আসে শিউলি আন্টির। ভয় পেয়ে যান উনি। গলা ফাটিয়ে কেবল একবার ডাকে।
আরু ও শশস। আরুষের ঘর মেহেরের ঘর থেকে সোজাসুজি দেখা যায়, কয়েক কদমের দূরত্বে অবস্থিত। আরুষ ল্যাপটপ নিয়ে বসেছিল সোফায়, কিছু ডেটা হ্যাক করার চেষ্টা করছিল। ধৈর্য ধরে ঘন্টা দুই চেষ্টা করলেই হয়ে যাবে। এতদিনে যথেষ্ট দক্ষতা হয়েছে। আরুষ হাতে কফির মগ ধরা ছিল। শিউলি আন্টির চিৎকার শুনে আরুষের হাত থেকে মগ পড়ে ভেঙে গেল। বুকটা ধক করে উঠল। মেহের ঠিক আছে তো? আরুষ দৌড়ে মেহেরের ঘরে আসে। শিউলি আন্টি সমানে দরজা ধাকাচ্ছেন। দরজা ভেতরে থেকে বন্ধ। মেহেরের আর্তনাদ কানে আসছে। আরুষ এক মুহূর্ত দেরি না করে দরজা ভেঙে ফেলে। মেহের মেঝেতে উপুড় হয়ে পড়ে থেকে দিয়ে আর্তনাদ করছে। কণ্ঠে কান্না ব্যথা মিশে গিয়ে শক্ত হিম করা আর্তনাদ উঠে আসছে। মেহেরের পায়ের কাছে রক্তের মতো কিছু দেখা যাচ্ছে। রক্ত! আরুষ উন্মত্তের মতো ছুটে এলো মেহেরের কাছে, চোখে মুখে ভীষণ আতঙ্ক। কাছে এসে দেখল বাথরুমের সাদা টাইলসের উপর উপুড় হয়ে মেহের পড়ে আছে, শরীর শক্ত হয়ে গেছে। মেহেরকে উল্টিয়ে সোজা করে ধরতেই কোলের নিচের অঞ্চলে রক্ত ছড়িয়ে থাকতে দেখল। সাদা জামা ভিজে উঠেছে লাল রঙের তরলে। আরুষের পুরো শরীর ঝাঁকি খেল। মেহেরের নিস্তেজ চোখে দেখল আরুষকে। চোখের কোণে জল চিকচিক করল, ওর ঠোঁট কাপল ফাঁক হল দুর্বল হাসির জন্য। কাতরাতে কাতরাতে মুচকি হাসার চেষ্টা করল, অস্ফুট স্বরে ফিসফিস করল, আমি হারিনি। বলতে বলতেই চোখ বন্ধ হয়ে গেল ওর। আরুষ দু হাতে মেহেরকে তুলে ধরল। বুকের ভেতর কিছু একটার ছিন্নভিন্ন হয়ে যাওয়ার শব্দ হল। এটা কি করলি তুই? আন্ডারস্কোর। আরুষ মেহেরকে শ্বাসরুদ্ধ অবস্থায় দ্রুত কোলের মধ্যে আঁকড়ে ধরল। আতঙ্কে মাথা ঘুরছে, হাত কাঁপছে, শরীর অসাড় হয়ে আসছে। মেহেরের ঠান্ডা হয়ে আসা শরীর, ইন্টারনাল ব্লিডিং। ওর চ্যাম্প বাঁচবে তো? পায়ের তলার মাটি সরে যাচ্ছিল আরুষের, মনে হচ্ছিল ওর পৃথিবীটা ভেঙে পড়ছে। না, না, কিচ্ছু না। ভেতর মন অস্ফুট গলায় একটা যন্ত্রণাময় আওয়াজ বের করল। মেহেরের বুজে যাওয়া মুখের দিকে তাকিয়ে আরুষ বুকে তীব্র ব্যথা অনুভব করছে। আজ যেন নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না। আরুষ চেষ্টা করছিল যত দ্রুত সম্ভব মেহেরকে হাসপাতালে নেওয়ার। শরীরের সমস্ত শক্তি দিয়ে মেহেরকে কোলে তোলার চেষ্টা করছিল, কিন্তু বুকের ভেতরের ভয় নামক শূন্যতা ও অন্ধকার দানবের আকৃতি ধারণ করে বসে আছে। হাত পা ভেঙে আসছে, একটুও শক্তি নেই। শিউলি বেগম কাঁদো কাঁদো হয়ে চেঁচিয়ে বললেন, দেরি হয়ে যাচ্ছে, আরুষ তোলো ওকে। উদ্ধৃতি চিহ্ন। শিউলি আন্টির চিৎকার কানে আসতেই একটুও সময় নষ্ট না করে মেহেরকে কোলে তুলে নেয় আরুষ। আর এক মুহূর্তও নষ্ট নয়। এরপর মেহেরের কিছু হয়ে গেলে। মেহেরকে কোলে তুলে নেওয়ার পর আরুষ দ্রুত শিরে ডিঙিয়ে নামে। হোঁচট খেয়ে প্রায় পড়ে যাচ্ছিল, পরক্ষণেই সামলে নেয় নিজেকে। শিউলি আন্টি ইতিমধ্যে ড্রাইভারকে গাড়ি বের করতে বলেছে। সদর দরজার সামনেই পার্ক করা। আরুষ সেদিকে এগিয়ে যায়। গাড়ির দরজা খোলাই ছিল। মেহেরকে ব্যাকসিটে শুইয়ে দিয়ে ওর পাশে গিয়ে বসল।
তারপর দরজা দ্রুত বন্ধ করে ড্রাইভারের নাম ধরে বলল, সামনের ক্লিনিকে চলো, ফাস্ট। ড্রাইভার দ্রুততায় গাড়ি চালাতে শুরু করল। আরুষ একমনে মেহেরের শরীরকে দেখে যাচ্ছে। মেহেরের মুখ একেবারে নিস্তেজ হয়ে পড়েছে, ঠোঁটের কোনায় একটা অস্পষ্ট হাসি, আর চোখের কোণে জল। গাড়ি দ্রুত ছুটে চলেছে। রাস্তা মুছে গিয়েছে বৃষ্টির পানিতে। এখনও ইলশেগুড়ি বৃষ্টি চলমান। চারিদিকে ঠান্ডা ঠান্ডা রেশ। কিন্তু আরুষের মনের এক টুকরো শান্তি নেই। যেন আকাশও জানে আরুষ কিভাবে এই যন্ত্রণার মাঝে জীবন কাটাবে। গাড়ি ছুটে চলে, আরুষের মন কেবল এক চিন্তায় আহত, ওর চ্যাম্পকে বাঁচানো যাবে তো? আন্ডারস্কোর। হাসপাতালে পৌঁছানোর পর গাড়ি ক্লিনিকের সামনে এসে দাঁড়াতেই এক মুহূর্ত দেরি না করে দরজা ধাক্কা দিয়ে খুলে দ্রুত হাসপাতালের ভেতরে ঢুকে গেল আরুষ। চোখ লাল হয়ে গেছে, শ্বাস দ্রুত উঠানামা করছে। মেহেরকে কোলে নিয়ে প্রায় দৌড়ে এসেছে ও। শরীরটা কাঁপছে, নিঃশ্বাস দ্রুত, মুখে আতঙ্কের ছাপ। শিউলি আন্টিও পেছনে ছুটে এসেছে, চোখে মুখে শঙ্কা। রিসেপশনে থাকা নার্স ভয়ার্ত চোখে ওদের দিকে তাকালো। শিউলি আন্টি রিসেপশনিস্টকে অস্থির হয়ে বললেন, ইমার্জেন্সি, রক্ত পড়ছে, স্ট্রেচার আনুন। ডাক্তার, ডাক্তার কোথায়? আতঙ্কে কাঁপতে থাকা কণ্ঠে চিৎকার করে উঠল আরুষ। চারপাশের নার্স আর রোগীর দর্শনার্থীরা চমকে তাকালো। আরুষের ড্রাইভার দ্রুত ভিতরের দিকে ছুটল ডাক্তার ডাকতে। আরুষ পাগলের মতো এদিক ওদিক তাকাচ্ছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে পুরো হাসপাতাল তছনছ করে ফেলবে। একজন ওয়ার্ড বয় স্ট্রেচার নিয়ে আরুষের কাছে আসলে আরুষ গর্জন করে উঠে, ডাক্তার কোথায় তোদের? এখনই আসতে বল, একটুও দেরি হলে সব কটাকে গুলি করব। কণ্ঠে শীতল হুমকি। রিসেপশনিস্ট, নার্স পর্যন্ত ভয় পেয়ে গেল। দ্রুত ইন্টারকমে ডাক্তারকে জানানো হলো। দুজন নার্সের সঙ্গে একজন ডাক্তার এসে হাজির হলেন। পেশেন্টকে স্ট্রেচারে দিন, দ্রুত অপারেশন থিয়েটারে নিতে হবে। কথা শেষ করার আগেই আরুষ তীব্র দৃষ্টিতে তাকালো। আমার বাচ্চা, ওর কিচ্ছু হবে না, তাই তো? ডাক্তার, ওর কিছু হলে আমি কিন্তু হাসপাতাল জ্বালিয়ে দেব। বলতে বলতে মেহেরকে শুইয়ে দিল স্ট্রেচারে। ডাক্তার চমকে উঠলেন, কিন্তু মেহেরের অবস্থা গুরুতর দেখে কিছু বলার সময় পেলেন না। মেহেরকে নিয়ে অপারেশন থিয়েটারের দিকে এগিয়ে গেলেন। আরুষ পেছনে পেছনে যেতে চাইল, কিন্তু নার্স তাকে বাধা দিল, স্যার, দয়া করে বাইরে অপেক্ষা করুন, আমি যাচ্ছি ওর সঙ্গে। না স্যার, দয়া করে শান্ত হন, আমাদের কাজ করতে দিন। শান্ত, শান্ত, এই মুহূর্তে কিভাবে শান্ত থাকা সম্ভব? আন্ডারস্কোর। অপারেশন থিয়েটারের দরজা বন্ধ হয়ে গেল। হতভম্ব হয়ে হাসপাতালের সাদা দেয়াল আর কোল্ড লাইটের নিচে দাঁড়িয়ে থাকা আরুষের শরীর থরথর করে কাঁপছে। ভেতরের আতঙ্ক, অজানা শূন্যতা গিলে খাচ্ছে ওকে। আরুষ ধপ করে বসে পড়ল, মাথা নিচু করে দুই হাত দিয়ে মুখ চেপে ধরল। বুকের ভেতর মোচড় দিচ্ছে। যেই মানুষটা, যে অন্যদের কষ্ট দেওয়ায় অভ্যস্ত, আজ নিজে অসহ্য যন্ত্রণায় দগ্ধ হচ্ছে।
কখনো কি ভেবেছিল একটা প্রাণের জন্য এতটা ভয় পেতে পারে? রিভেঞ্জ এভাবেও যে নেওয়া যায় জানা ছিল না আরুষের। প্রায় আধ ঘন্টা পর নার্স এসে জানালো, রক্তক্ষরণ বেশি হয়েছে, সোজা বাচ্চার মাথায় আঘাত লেগেছে, আপনার ওয়াইফের মিসক্যারেজ হয়ে গেছে। আরুষ এক মুহূর্ত স্থির হয়ে রইল। তার পায়ের নিচের মাটিটাই যেন সরে যাচ্ছে। পুরো পৃথিবীটা এক সেকেন্ডে ওলট পালট হয়ে গেল। আন্ডারস্কোর। কেবিনে শুনশান নীরবতা। বাইরের বাতাসের প্রবেশাধিকার নিষেধ, এসির ঠান্ডা হাওয়ায় তিতকুটে ওষুধের গন্ধ ভাসছে। বাতাস বিষিয়ে গেছে কারো অন্তর্লীন বেদনায়। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ভারী হয়ে আসছে চারপাশের পরিবেশ। সাফেদ বেডে শুয়ে আছে মেহের। পেট পর্যন্ত কাঁথা টেনে রেখেছে, সে আবরণ তার মলিনতা ঢাকতে ব্যর্থ। চোখের কোণে লেপ্টে থাকা ক্লান্তি আর ব্যথাতুর চাহনিতে লুকিয়ে আছে অপ্রকাশিত অনেক কথা। দরজা ঠেলে কেবিনে প্রবেশ করল আরুষ, চোখে মুখে ঘৃণা ষষ্ঠ। দৃষ্টি যখন মেহেরের দিকে পড়ল, রক্তে যেন আগুন জ্বলে উঠল। তারপর বজ্রের মতো গর্জে উঠল, তুই আমায় শেষ করতে চাস তো? বলতি আমি বুক পেতে দিতাম। আমার অস্তিত্ব, আমার নিষ্পাপ বাচ্চাকে কেন শেষ করলি? ক্রোধে তার শরীর থরথর করে কাঁপছে। দুই হাত শক্ত হয়ে আসছে, আঙুলগুলো কেঁপে উঠছে রাগের তীব্রতায়। কিন্তু মেহের বিদ্রুপের হাসি হাসল। সেই হাসিতে ব্যথার কোনো চিহ্ন নেই, অথচ কথা ছিল ব্যথায় চোখমুখ বিকৃত করা। আরুষ হতভম্ব হয়ে ওর নিষ্পৃহ ভঙ্গির দিকে তাকিয়ে রইল। এটা কোনো সাধারণ হাসি নয়। হাসিটা পৈশাচিক, অগ্রাসী, নির্মম। মেহেরের চোখের ভেতর ধ্বংসের ঝলক, মুখে এক অপার্থিব নির্মমতা। কষ্ট হচ্ছে? চাপা অথচ ধারালো কণ্ঠস্বর মেহেরের, যেখানে বিন্দুমাত্র অনুশোচনা নেই, নেই কোনো দুঃখ, বরং এক ধরনের তৃপ্তি, উন্মাদনা। প্রথম ধাক্কার স্বাদ কেমন ছিল Arush Sheikh? Did you enjoy? আরুষের চোখ লাল হয়ে উঠল। শরীর টকবক করে ফুটতে থাকা লাভার মতো ক্রোধে ধকধক করছে। ইচ্ছে করছে কেবিনের মেঝেতেই পুঁতে ফেলতে মেহেরকে। মেহের হালকা হাসি থেকে এবার শব্দ করে হেসে উঠল, উন্মাদ এক বিকৃত হাসি। যন্ত্রণা হচ্ছে তো ঠিকঠাক? আপনার কলিজাটা যদি নিজ চোখে পড়তে দেখতাম, আমার চক্ষু শীতল হতো। ব্যাপার না, আরও পুড়ে তামা হোক। বন্দুকের গুলিতে ছিদ্র করার পর আমি ওই পাষাণ হৃদয়টাকে নেড়েচেড়ে দেখব। ব্যথা তো কেবল মাত্র শুরু। আরুষের দৃষ্টি ঝাপসা হয়ে আসে ক্রোধে। মেহেরের এই উন্মাদনা, এই নির্মমতা, এই ভয়হীন চাহনি, সবকিছু ওকে ভেতর থেকে ঝলসে দিচ্ছে। আরুষ আর এক মুহূর্তও সহ্য করতে পারে না। চট করে মেহেরের গলা চেপে ধরল। শক্ত আঙুলগুলো পিষে ফেলছে মেহেরের গলার হাড়, নিঃশ্বাস আটকে আসছে। কিন্তু মেহেরের মুখের হাসি মুছে না, বরং সে হেসেই যায়। প্রথমে হালকা, তারপর শব্দ করে, বুনো, উন্মাদ, পৈশাচিক এক হাসি। গলা চেপে ধরাই উচিত ছিল ব্যথা অনুভব করা, অথচ মেহেরের চোখে জ্বলজ্বলে বিজয়ের ঝলক।
এই সু তারা চিহ্ন তারা চিহ্ন রের বাচ্চা, হাসছিস কেন তুই? তুই হাসছিস কেন? আমার বাচ্চাকে মেরে ফেলে তুই আনন্দ করছিস? তুই মানুষ? তুই মা? আরুষ আরও শক্ত করে চেপে ধরে গলা। মেহেরের ফ্যাকাশে মুখ লাল হয়ে যাচ্ছে, নিঃশ্বাস আটকে আসছে, তবুও সেই হাসিটা অটুট। ও ভয় পাচ্ছে না, বরং চোখে এক ধরনের স্বস্তি, এক ধরনের পরিপূর্ণতা, যেন বাজিতে কোটি টাকা জিতেছে। আরুষ হঠাৎ করেই হাত ছেড়ে দেয়। মেহের কাশতে কাশতে হেসে ওঠে আরও একবার। এরপর নিজেকে স্থবির করে, হাসি থামিয়ে চোখে পুড়ে নেয় বিধ্বংসী সত্তা। বলেছিলাম না খুনির সন্তান আমি মেহের পেটে ধরব না। Look, I have keep my word. আপনার ভাঙাচুরা অবস্থা দেখে ভীষণ শান্তি লাগছে। আজ আমি সত্যি খুশি, ভাগ্যিস অভিশপ্ত আত্মাটা পেটে এসেছিল, নয়তো আরুষ শেখের শিরদাঁড়া ভাঙতাম কি করে। আরুষের শ্বাস ভারী হয়ে আছে, গলায় গর্জন জমে আছে, একটা গলা চিরে বেরিয়ে আসা চিৎকার। তুই এত নিচে নামতে পারলি? ও আমার একার সন্তান ছিল, অর্ধেকটা তোরও ছিল। কি দোষ করেছিল? তুই আমায় মারতে পারতি, আমায় কেন মারলি না শালি? মেহের হাসে আবারও, তীক্ষ্ণ স্বরে বলে, দোষ একটাই, খুনির রক্ত বইছিল শরীরে। অভিশপ্ত আত্মার সন্তান হয়ে আসার চেয়ে মরে গিয়ে বেঁচে যাওয়া ভালো। অবশ্যই আপনি মরবেন, আমি মারব, তবে তার আগে আপনার নিঃস্ব হতে হবে। আজ যেমনটা কারলাম। আপনাকে ধ্বংস করতে আমি মেহের মাটির নিচে পর্যন্ত নেমে যেতে পারি আরুষ শেখ। খোদার কসম, বাবার খুনিকে আমি বাঁচতে দেব না। উদ্ধৃতি চিহ্ন। আরুষ ধিক্কারের সুরে জবাব দেয়, যেদিন জানবি তোর রক্ত কত শুদ্ধ সেদিন নিজের মাংস নিজে ছিঁড়ে খাবি শালি। একটু থামে আরুষ। শরীর ক্রোধে কাঁপছে। বারবার মনে হচ্ছে তার অদেখা বাচ্চাটা পৃথিবীর নিষ্ঠুরতার কাছে হেরে গিয়ে হারিয়ে গেছে। আরুষ বাবা হতে পারল না। কিনে রাখা জামাকাপড়, খেলনা, ওসব কে পরবে এখন? কে খেলবে? ওর অন্ধকার জীবনটা আবারও তলিয়ে গেল। কি নিয়ে বাঁচবে আরুষ? কার জন্য বাঁচবে? বুকটা কেঁপে উঠল, কান্না পাচ্ছে না, শুধু নিঃশ্বাস চাপা আর্তনাদ বইছে। শ্বাসকষ্ট হচ্ছে, বুকে শতকেজি ভারী কিছু চাপিয়ে দেওয়া হয়েছে যেন। আরুষ মেহেরের গাল চেপে ধরল, নিষ্ঠুর হাতে, যেন ভেঙে ফেলবে মারি। আমারই ভুল তোকে ফুল ভেবে যত্ন করা। তোরা মেয়ে জাত ভালোবাসার যোগ্য নোস। তোদের মাথায় না পায়ের তলাতে মানায়। এক নারী আমার জীবন নষ্ট করে দিয়ে গেছে, দ্বিতীয় নারী আমার বেঁচে থাকার কারণটাই কেড়ে নিল। তোকে আমি মাফ করব না। কে চায় খুনির কাছে মাফ? সামান্য না দেখা বাচ্চার জন্য যন্ত্রণা হচ্ছে, বুক জ্বালা করছে। আর আমি, আমি আমার ছোট্ট ভাইটা এতিম হয়েছি। আমার বাবা আরও বেঁচে থাকতে পারত, আপনি তাকে বাঁচতে দেননি। আমিও আপনাকে বাঁচতে দিব না, কুরে কুরে শেষ করব। বেঁচে থাকার চেয়ে মৃত্যু প্রিয় হবে। আরুষ চোয়াল শক্ত করে চেয়ে থেকে মেহেরের সামনে ঝুঁকে আসল। ঠোঁটের কোণে বিদ্বেষের রেখা ফুটে উঠল। হিংস্র স্বরে বলল, তোর ধারণা এতবড় ভুল করে তুই মুক্তি পাবি? আবার বাচ্চা হবে, আমি আবার বাবা হব। তুই ই আমার সন্তান জন্ম দিবি। কিন্তু এবারের যন্ত্রণাটা সহ্য করার মতো দিব না, পিষে ফেলব। আমার সাথে ধ্বংস ধ্বংস খেলায় মেতে আমার নিষ্পাপ চ্যাম্পকে খুন করলি না? তুই প্রত্যেকটা দিন আমার হাতে খুন হবি। মারব না, বাঁচতেও দিব না। কসম আমার চ্যাম্পের, নরক বানিয়ে দিব তোর বাকি জীবন। উদ্ধৃতি চিহ্ন। মেহের শব্দ করে মুখ টিপে হেসে ফেলল। এরপর বিস্ফোরিত হুহা হাসি। স্বাভাবিক একটা মানুষ ওর হাসি দেখে নিঃসন্দেহে বলবে মেহের পাগল হয়ে গেছে, নয়তো মিসক্যারেজ হওয়া মেয়ের মনে এমন ফুর্তি কিসের? মেহের চোখমুখ কঠিন করে কণ্ঠে টেনে আনল দাম্ভিক গাম্ভারী। ঝনঝন করে বাজল উচ্চারিত ধ্বনি। সেগুড়ে বালি, আপনি এতদিন শুধু মেহেরকে দেখেছেন, মেহেনুর হোসাইনকে দেখেননি। ভয় শব্দটা আমার রক্তে নেই। মরব তো অবশ্যই, কিন্তু তার আগে আপনাকে খুন করব। প্রহর গুনুন, আপনার মৃত্যু খুব সন্নিকটে। কোনো উত্তর না দিয়ে কেবিনের দরজার কাছে গিয়ে গলা ফাটিয়ে চিৎকার শুরু করে আরুষ। ডাক্তার, এই ডাক্তার! চিৎকারে হাসপাতালের নিস্তব্ধ পরিবেশে কাঁপন ধরল। একজন লেডি ডাক্তার দ্রুত কেবিনে প্রবেশ করলেন, কিন্তু কিছু বলার আগেই আরুষ তীব্র অস্থির কণ্ঠে বলে উঠল, আমার এক্ষুনি, এই মুহূর্তে বাচ্চা চাই। কিভাবে হবে? ফাস্ট, এক্ষুনি বল। ডাক্তার মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেলেন। তবে তার পেশাদার চোখ ধরে ফেলল, এই পুরুষ এখন স্বাভাবিক নেই। তার মুখের কঠোর রেখাগুলো গভীর শোকে বিকৃত, চোখে উন্মত্ত আগুন, শরীর থরথর করছে দুঃসহ ব্যাকুলতায়। একটু থেমে শান্ত কণ্ঠে তিনি বললেন, শান্ত হন, বসুন, রিল্যাক্স করুন। নিশ্চয়ই বেবি হবে, কিন্তু তার জন্য কিছুটা অপেক্ষা করতে হবে। মাত্র ডিএনসি করা হয়েছে, কিছুদিন রক্তক্ষরণ চলবে। এরপর মিসেস শেখের স্বাভাবিক পিরিয়ড শুরু হলেই উনি আবার কনসিভ করতে পারবেন। দয়া করে ধৈর্য ধরুন। আরুষের চোখ লাল হয়ে উঠল, আগুনের শিখার মতো দপদপ করছে, যেন এক মুহূর্ত দেরি হলেই সব ছাই হয়ে যাবে। লেডি ডক্টরের দিকে রক্তচোষা দৃষ্টিতে তাকিয়ে হুকুমের সুরে বলল, কানে কম শুনিস? আমার এক্ষুনি চাই মানে এক্ষুনি। কিভাবে হবে বল? টেস্ট টিউব বেবি হয় না? এক্ষুনি ব্যবস্থা কর, যত স্পার্ম লাগে দেব আমি। আমার বাচ্চা চাই, এই মুহূর্তে চাই। আরুষের গলা ভয়ঙ্কর হয়ে উঠছে, প্রবল রাগে পাগল হয়ে গেছে যেন। ডাক্তার একটুও ভয় পেলেন না, বরং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে শান্ত কণ্ঠে বললেন, আপনার স্ত্রী এখনও ইন্টারনাল ব্লিডিংয়ে ভুগছেন। ডিএনসি করার পর জরায়ু দুর্বল হয়ে থাকে বেশ কিছুদিন। মৃত বাচ্চার শরীরের কিছু অংশ কেটে বের করা হয়েছে, কিন্তু যতক্ষণ না ব্লিডিং অফ হয়, শরীর সম্পূর্ণ সুস্থ হয়, ততক্ষণ পর্যন্ত শত গ্রাম স্পার্ম দিলেও কাজ হবে না, কারণ জরায়ু কনসিভ করার অবস্থায় নেই।
দয়া করে ধৈর্য ধরুন। তোর ধৈর্যের গোষ্ঠী মারি। আরুষ দাঁতে দাঁত চেপে গর্জে উঠল। এই মুহূর্তে তার মাথায় শুধু একটাই কথা ঘুরছে, ও যা হারিয়েছে তা পুনরুদ্ধার করতেই হবে। আরুষ হিংস্র পশুর মতো মেহেরের দিকে এগিয়ে গেল। হাত বাড়িয়ে ওর গাল শক্ত করে চেপে ধরল। একটা নষ্ট করেছিস, বারবার নষ্ট করতে দেব ভেবেছিস? আবার বাচ্চা হবে, আমি আবার বাবা হব। শুনেছিস তুই? মন শক্ত কর। আরুষের কণ্ঠস্বর বিষিয়ে উঠছে, প্রতিটি শব্দ ধারালো ছুরির মতো, হৃদয় কম্পন ধরানোর জন্য যথেষ্ট। তোর জাত ভালো আরুষকে ডিজার্ভ করে না। জানোয়ার বানিয়ে ছাড়লি আমায়, গোটা শরীর ক্ষতবিক্ষত করব। ফুলশয্যা নয়, কাটাশয্যার আঘাত সহ্য করার জন্য রেডি থাকিস। আরুষ হঠাৎ ঝটকা মেরে ওকে বিছানায় ফেলে দিল। একবারও পেছনে ফিরে না তাকিয়ে দরজা ধাক্কা দিয়ে বেরিয়ে গেল। কেবিন আবারও নিঃশব্দ পড়ে রইল। মেহেরের ভয় পাওয়ার কথা, শিউরে ওঠার কথা, আতঙ্কে নিঃশ্বাস বন্ধ হয়ে আসার কথা। কিন্তু না, মেহের ধীরে ধীরে হাসল। দীর্ঘ, বিদ্রুপাত্মক, নির্মম সেই হাসি, যা কেবল উন্মুক্ত ধ্বংস বয়ে আনে। আন্ডারস্কোর। আরুষ ঘণ্টা দুয়েক পর ফিরল। দরজা ধাক্কা দিয়ে কেবিনে ঢুকে দেখল কেবিন ফাঁকা। মেহের নেই। তার বদলে বেডের উপর কাগজ ফার্স্ট এইড বক্স দিয়ে চাপা দেওয়া। আরুষ কাগজটা হাতে নিয়ে দেখল তা মেহেরের প্রেসক্রিপশন। প্রেসক্রিপশনের উল্টো পিঠের ফাঁকা পৃষ্ঠায় ষষ্ঠ অক্ষরে লেখা, আমি তাড়াতাড়ি ফিরে আসব, সংসার করতে না আপনাকে ধ্বংস করতে। আরুষের মাথায় রক্ত উঠে গেল। চোয়াল শক্ত হয়ে গেল, আঙুলগুলো মুষ্টিবদ্ধ হল ক্রোধে। কাগজটা এক ঝটকায় ছিঁড়ে ফেলে দিল। পাশে থাকা ছোট্ট স্টিলের টেবিলটা প্রচণ্ড জোরে লাথি মারল। টেবিলটা ধাক্কা খেয়ে উল্টে গেল, ধাতব শব্দে পুরো কেবিন কেঁপে উঠল। আরুষের নিঃশ্বাস ভারী হয়ে এল। ফুঁসতে লাগল ক্ষোভে। উত্তেজিত বুক ওঠানামা করছে দ্রুত। চোয়ালের পেশিগুলো শক্ত হয়ে আছে, চোখে দপদপ করছে ভয়ঙ্কর কিছু করার সংকল্প। মেহের পালিয়েছে। পাহারা রাখা সত্ত্বেও কিভাবে পালালো? ওর সন্তানের হত্যাকারী, বিষাক্ত কালনাগিনী। শাস্তি না নিয়ে পালায় কিভাবে সে? খুঁজে বের করবে, টেনে হিচড়ে এনে শেকল পোড়াবে। আরুষের কাছ থেকে ওর মুক্তি নেই।